তো hello G, welcome to another video. তো আজকের ভিডিওটা ডাইরেক্ট motovloging থেকে শুরু হচ্ছে। আগের ভিডিওতে যেহেতু দেখলে গাড়ির রিভিল, দেন গাড়ির গোপ্রো সেট আপের ভিডিওটা ছাড়ার কথা ছিল, তো আমি জানতাম না যে 25 ডিসেম্বর এর মাঝেই এসে যাবে। তো 25 ডিসেম্বর যেহেতু এসে গেছে, তো যাচ্ছি ঘুরতে। আমরা ঘুরতে যাচ্ছি জয়গাঁও। তো এখন বাজে 12:40 সকাল, দুপুর, তখন বেরালাম আমরা। তো এখন কুচবিহার পার করে যাচ্ছি হচ্ছিল আমি আর শিবাঙ্গী। তারা সামনে ক্যামেরাটা চালু করা হয়নি, চালু করে আমি দেখাচ্ছি, নিচের হাত দেখতে পারো। তো আমি আর শিবাঙ্গী যাচ্ছি জয়গাঁও ঘুরতে। আজকে ডিসেম্বরে ক্রিসমাসে ঘুরতে যাচ্ছি। আমার ইন্টারসেপ্টার নিয়ে এটা আমার ফার্স্ট রাইড হতে চলছে। বেসিক লং বলবো না, কারণ আপ ডাউন কোনো স্টের ব্যাপার নেই, কিছু নেই। আর তাছাড়াও কালকে আমি একটা রাইডিং জ্যাকেটও কিনেছি, সেটা আজকে পরিনি because of এই সামনে যাচ্ছি, একটু ফটো ফটো তুলবো, স্টাইল মারবো তার জন্য। তো 1 ঘন্টা 24 মিনিট লাগবে আমাদের জয়গাঁও পৌঁছাতে এখান থেকে, বেশি একটা দূর নয়। আর ইন্টারসেপ্টারে আরও বেশি সময় নেয়, বাট ইন্টারসেপ্টারটাকে আমি 6 মাস থেকে চালাচ্ছি, কোথাও রাইডে নিয়ে যাই নেই, বেশি একটা চালায়ও নাই, কারণ অনেক কাজ ছিল তার জন্য। তো এখন আমি ইন্টারসেপ্টারটাকে হাইওয়েতে প্রপার চালাবো, মজা নিব, বুঝবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো সেটা। এখন মনে হয় হাওয়া আসতেছিল, তাই ভাইজারটা নামিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক আজকের রাইডে, মজা হবে। চলো মজা হবে হোপসো। এখন রাস্তা এনজয় করি, তোমাদেরকে পূর্ণিবাড়ি ক্রস করে কথা বলছি। তো যে এই পূর্ণিবাড়ি ক্রস করে পূর্ণিবাড়ি ফ্লাইওভারে উঠতেছি। এখন থেকে ব্লগ বানাবো, কারণ এখন থেকে আসবে মজা। মেন তামজাম ভিড়ভাট্টা এলাকা ক্রস করেছি, আর এখন একটু স্পিড আপও করতে পারবো, আর ইন্টারসেপ্টার নিয়ে স্পিড আপ না করলে চালিয়ে মজা নেই। এখন 1 ঘন্টার মতন লাগবে পৌঁছাতে, আরও 50 কিলোমিটার। তো আছি মোটামুটি 100 কিলোমিটারের মতন রাইড হবে, একটা শর্ট রাইড। শর্ট।
So far so good, গাড়ি চালিয়ে মজা লাগছে ফার্স্ট টাইম, কারণ এতদিন তোমরা দেখেছো আমি স্কুটি নিয়েই ট্রাভেল করতাম। আমার যে এনটর্ক ছিল, টিভিএস এনটর্ক, ওটা নো ডাউট ভালো গাড়ি। তো তোমরা যদি স্পিডোমিটার দেখতে পারো, অলমোস্ট 100-তে গাড়ি চালাচ্ছি, ভয়েস কোয়ালিটিও আশা করি ভালোই আসছে। খালি একটু মোবাইল হোল্ডারটা আমাকে জ্বালাচ্ছে, মোবাইল হোল্ডারটা কিছু করতে ঢিলা হয়েছে মনে হয়, একটু টাইট করতে হবে। 1 ঘন্টা 4 minute, 52 kilometre away from Jaigaon. এদিকে যত যাচ্ছি আস্তে আস্তে ঠান্ডা লাগতেছে, তো আমার জ্যাকেট পরে আসার ডিসিশনটা কারেক্ট। ভাই জীবনের মজাই এটা যে কামাই করো, কাজ করো আর ঘুরতে বেরোয় যাও তোমার ফেভারিট বাইক নিয়ে তোমার ফেভারিট পার্সনদের সাথে। তো আমার ফেভারিট পার্সন আমার পিছনেই বসে আছে, তাই বেরিয়ে ঘুরতেও মজা লাগতেছে। ওরা আমার বাইকে ফার্স্ট টাইম, এর আগে স্কুটিতে আমরা মিরিক গিয়েছিলাম। তো স্কুটি থাকতো যেহেতু, তাই আমার বেশি একটা ঘোরার ইচ্ছা করতো না, because lack of power. তো এখন থেকে সেটা না, এখন থেকে ব্লগের কোয়ান্টিটিও আসবে, কোয়ালিটিও আসবে, প্লাস মজাও হবে। আমার সাথে জার্নিতে তোমরা থেকো, মজা পাবে। কারণ আমি কোনো স্ক্রিপ্টেড কন্টেন্ট বানাতে পছন্দ করি না, তাই আর কি। আর এটাতে একবার হাত বসে গেলে তো কোনো সেট নেই। হ্যালো, তো দুইটা ক্যামেরা সিঙ্ক করে নিচ্ছি এখন, তোমরা সামন থেকেও দেখতে পারতেছো যে এই আমার পিছনে শিবাঙ্গী। তো শিবাঙ্গী আর আমি ফুল মজা নিয়ে অলমোস্ট চিলাপাতার সামনে এসেই পড়েছি, চিলাপাতা ঢুকবো। তো রাস্তা করে দিয়ে যেতে মজাই লাগতেছে, সুন্দর ওয়েদার তার মধ্যে। আর চিলাপাতার ভিতরে ঢুকলে তো ঠান্ডা লাগবে ড্যাম শিওর, কারণ চিলাপাতা তো গরমের দিনেই মোটামুটি একটা 3-4 ডিগ্রি, 3-4 ডিগ্রি বেশি হয়ে গেলে 2 ডিগ্রি ডিফারেন্স তো এসেই পড়ে। আর আমরা জায়গায় কোথায় ঘুরতে যাবো এখনও জানি না, আমরা জাস্ট জায়গা যাচ্ছি। তোষারিবার ক্যাফে যাওয়ার কথা আছে, আর তাছাড়া জানি না কোথায় যাব। চিলাপাতার সামনে এসে বললাম এন্ট্রি করতে লাগবে মেবি, কারণ এখানে অনেকদিন হয় এসি না, অনেকদিন হয় আসি না, তো ঠিক বলতে পারলাম না। তো আমরা এন্ট্রি করতে যাচ্ছি চিলাপাতা।
বাইক দাঁড়িয়ে হবে না তো বাইক দাঁড়াতে হবে। চিলাপাতার পরে জাস্ট এখন অনেকটাই স্ট্রেট রাস্তা যেতে হবে, মজাদার। এটাও ওয়ান সাইডের এক্সপিরিয়েন্স। তোমরা যদি কোচবিহারের আশেপাশে কেউ হও, কোনোদিনও চিলাপাতা আসেনি, একবার এসো, জায়গাটা অসাধারণ। খালি এখন এখানে দাঁড়াতে দেয় না, তো দাঁড়াবো না, বেরিয়ে যাবো। রাতের বেলা হাতি দেখতে পারো, বা কোনো ঠিক নেই, হাতি ফাতি বেরিয়ে যায় যখন তখন। আর এখানে এটা বোধহয় জঙ্গল সাফারি টাইপসও কিছু হয়, এটাও করতে পারো তোমরা চাইলে। তো এই জায়গার জন্য ওঠা শুরু করলাম। এখন 14 কিলোমিটারের মতন একটু আপার উপরের দিকে যেতে হবে, মজা আসবে, নো ডাউট। এটার জন্যই রাইড করে আমার মজা লাগে। এই জিনিসটাকেই আমি গাড়ি নিয়ে ফিল করতে চাচ্ছিলাম। আমি আমার বাইক নিয়ে ফাক, শরীরের সব টেনশন সব কিছু। এই যে 100 ঠেকালাম এতক্ষণে। তো শনিবার ক্যাফেতে পৌঁছালাম এখন জায়গার। আমি আর যাচ্ছি এখন তো শনিবার ক্যাফেতে। পড়লেই চ্যারেট,
কি বললা?
এখান থেকে পড়লেই চ্যারেট না,
একেবারে জাহান্নামের সফর গেছে।
কিন্তু জায়গাটা সেই। এই যে এটা একটা ফাঁকা আছে, এটা চলো এটাতেই যাই,
খেলা হবে এখানে? খেলা তো মনে হচ্ছে না।
কেন হবে না? হ্যাঁ চলো জিজ্ঞাসা করে আসি।
চলো চলো দেখি।
তো এখানে প্রচুর ভিড় তোষা ক্যাফেতে। তো দেখি কিছুক্ষণ দাঁড়ালাম, যদি না হয় খিদা পাওয়া যায়, খিদা পাচ্ছি যেহেতু, খিদা বেশি পেয়ে গেলে অন্য কোথাও চলে যাবো। তখন এখানে সব জিনিসপত্র রাখলাম, একটু ফটোশ্যুট করি। তো জি এখন আমরা বেরোয় যাচ্ছি বাড়ির জন্য, খাওয়া দাওয়া করলাম। আমার গোপ্রোতে চার্জ শেষ হয়ে গেছিলো, আর মোবাইল দিয়ে সেরকম ব্লগ করিনি, কারণ একটু বুঝতেই পারো মি টাইম। আর আমি এখন অনেকদিন পরেই ব্লগ করতেছি, তো একটু আস্তে, আর এই ফরম্যাটটা আমার কাছে একটু নতুন, তো যাই হোক বেরোয় গেলাম। বন্ধুগণ চিলাপাতার ভিতরে ঢুকে পড়েছি আবার। তো বন্ধুগণ চিলাপাতার ভিতরে ঢুকে পড়েছি আবার। এখন চিলাপাতা এদিক দিয়ে ওদিকে অবধি ক্রস করবো। টোটাল 17 কিলোমিটার এখনো চিলাপাতার ভিতরেই থাকতে হবে। তো আমি মজা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছিল এন্ট্রি চিলাপাতার। 12 কিলোমিটার আছে চিলাপাতা, এখনো বেরোয় বেরোয় কথা বলছি। তো জি বেরোলাম, এখন যাচ্ছি সোজা বাড়ি, আর 18 কিলোমিটার দূর। তখন যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে রাস্তা, দেখতে পাচ্ছ এমন। তখন আমি আমার লাইটের জলবা দেখবো একটু। এই যে সম্পূর্ণ রাস্তা ক্লিয়ার আমার হোয়াইট লাইটে। বা সামন থেকে যারা আসবে তাদের একটু অসুবিধা হবে, তবে দেখে চলতে হবে। বাকি সব বড়িয়া। আমরা মোটামুটি পূর্ণিবাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। এরপরে পূর্ণিবাড়ি পড়বে, আর স্টপেজ টপেজ নেবো না, ডাইরেক্ট বাড়ি পৌঁছে যাবো। Because শিবাঙ্গীর মাথা ব্যথা করতেছে, কারণ হেলমেটটা ওর একটু চাপা হচ্ছে। হেলমেট ছাড়া আমি ওকে নিয়ে যাবো না, কারণ ঠান্ডার ব্যাপার আছে, পুলিশের একটু ব্যাপার থাকে। হলুদ দিব, হলুদ হচ্ছে ওরা সামনের জন্য, মানে আস্তে ধীরে চালানোর জন্য ঠিক আছে।